আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি বুড়িগঙ্গা নদীতে একটি নৌকার মধ্যে। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা স্ক্রিনে এই যে নৌকার যে মাঝি, তিনি দুটি মাছ হাতে নিয়ে বসে আছে। আমরা আজ এই মাছের সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কেউ এই মাছটিকে বলে ফিশার এবং অনেকে অনেক ধরনের নাম বলে ডাকে। তো এই মাছটির সঠিক কী নাম এবং এই বুড়িগঙ্গাতে কিভাবে আসলো, আর আমরা যতটুকু জানি এই মাছটি খুব দ্রুত বংশ বিস্তার করতে পারে, সে বিষয়ে আপনাদেরকে আমরা একটু তথ্য জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা তো ভালো আছেন?
এই যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনার হাতে দুটি মাছ দেখতেছি এবং নিচে অনেকগুলো মাছ দেখতেছি, এই মাছগুলো নাম কি সাধারণত?
এটা কেউ বলে শাকার পিস, হ্যাঁ, কেউ বলে চেক বেগা মাছ।
শাকার পিচ, চেকবেগা মাছ। হ্যাঁ,
এইটার সঠিক যে কোন নাম, এই নামটা আমরা বিশ্রে অন পর্যন্ত পাই না।
সঠিক নামটা আপনার বুঝতে পান নাই।
না,
আচ্ছা, এই মাছগুলো বুড়িগঙ্গাতেই পাওয়া যায় না অন্য কোনো নদীতে পাওয়া যায়?
বুড়িগঙ্গেই বেশি দেওয়া যায়।
বুড়িগঙ্গাতে বেশি দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে এই এক জালে কি সবগুলো উঠেছে নাকি না?
হ্যাঁ, এক খেতেই এই সবগুলো উঠেছে।
কতটুকু মাছ হবে এখানে?
ধরেন 20 কেজি হইব।
20 কেজি, আধা মণ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার হাতে যে মাছটা রয়েছে, এটা মানে সিঙ্গেল যদি মাপ দেন কতটুকু কত ওজন হতে পারে?
আধা কেজির কম হইব না।
আধা কেজির কম হবে না।
না,
এই মাছগুলো কি সাধারণ মানুষ খেতে পারে?
হ্যাঁ, অনেকে খায়।
অনেকে খায়।
হ্যাঁ,
কিভাবে? মানে আমরা তো যতটুকু জানি মাছগুলো খাওয়া যায় না।
অনেক মানুষে খায়। যদি আপনি মনে করেন দেখতে চান, আমি একটা কাটতে দেয় পারি।
আচ্ছা, এই মাছগুলো মানে সাধারণত আমরা যতটুকু জানি এই মাছগুলো জাতীয় মাছ যেগুলো, ওই মাছগুলো খেয়ে ফেলে, জাতীয় মাছগুলো খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলায়।
ওই মাছের ডিম খাইয়া ফেলায়। হ্যাঁ, ডিম খাইয়া ফেলায় দেখিয়া মাছ বলে না বুড়িগঙ্গা।
আপনি বুড়িগঙ্গাতে মাছ ধরতেছেন কত বছর?
আমি 7-8 বছর ধরে মাছ ধরতে আছি।
7-8 বছর ধরে মাছ ধরতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মাছগুলো আপনি কবে থেকে দেখতেছেন?
এই মাছ এই 4 বছর ধরে দেখতে আছি।
4 বছর ধরে দেখতেছেন।
হ্যাঁ
ধরেন আমরা 8 বছর ধরে নিলাম আপনি বুড়িগঙ্গাতে মাছ ধরতেছেন, তো 4 বছর হলো এই মাছগুলো আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো আমি দেখতে আছি।
তার আগে 4 বছর আপনি কি কি মাছ ধরেছেন এই বুড়িগঙ্গাতে?
শিং মাছ ধরছি, বিভিন্ন পদের মাছ ধরছি।
বিভিন্ন পদের মাছ ধরেছেন।
হ্যাঁ,
তো এই যে 4 বছরে আপনি কি কি মাছ ধরছেন?
এমনও দিন গেছে একটা খেও মারলে 5 কেজি 6 কেজি উঠছে শিং মাছ এক খেওতে। ওখানে সেই মাছ আমরা আর পাই না এই 4 বছর ধরে।
এই লাস্টের 4 বছর আপনার সেই মাছগুলো পাচ্ছেন না কেন?
না,
তার কারণটা কি?
এই যে এই মাছ হওয়ার পরে ওই মাছ পাই না।
এই মাছ আসার পর এই মাছগুলো পাচ্ছেন না।
না
আচ্ছা, বুড়িগঙ্গাতে শিং মাছ এগুলো তো মানে চাষের না, চাষের তো না।
না না,
তো এই যে শিং মাছের যে বৃদ্ধি কমে যাচ্ছে দিন দিন, তার মানে মূল কারণটা কি এই মাছ?
এই মাছে ডিম খাইয়ে ফেলায়,
এই মাছে কি ডিম খেয়ে ফেলায় না মাছ খেয়ে ফেলায়?
মাছও খায় ডিমও খায়।
মাছও খায় ডিমও খায়, দুইটাই খেয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারে না, ওরাই খালি বাড়তে পেরেছে।
এই জন্য কি মাছ বুড়িগঙ্গা এই জন্য?
মানে এই জন্য অন্য কোনো মাছের মানে চাহিদা নাই, এই মাছগুলো খেয়ে ফেলায়।
চাহিদা নাই। না। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এই মাছগুলো অনেক কাটা, আমরা দেখতেছি যে আপনার হাতে আপনি ধরে রাখছেন, তো যখন এই যে কাটা বিদায় দেয় না,
না না, ধরার বাবা আছে একটা, এই যে দেন না।
ধরা বাও আছে, যেমন ধরেন আমরা শিং মাছ এবং ট্যাংরা মাছ, এগুলো যদি কাটা যদি কাউকে বিদায় দেয় তাহলে প্রচুর যন্ত্রণা করে, বিরক্ত করে।
হ্যাঁ, বিষ করে, কিন্তু ধরতে পারলে আর কাটা দেয় না, কোনো মাছেই কাটা দেয় না।
এই মাছ যদি মনে করেন এক্সাম্পল কাটা দিয়ে ফেললো, তখন কি ব্যথা হয়?
তা তো বলতারুম না আমি, কাটা এখন পর্যন্ত আমার দেয় নাই।
কাটা আপনাকে দেয় না, অন্য কেউ খেয়েছে কিনা এটা কাটার আঘাত সেটাও বলতে পারবেন না।
না, তাও বলতারুম না। না,
তো এই মাছগুলোর প্রধান খাদ্য কি?
এই যে ময়লা ময়লা খায় আর এই মাছ মাছ খাইয়া লাই।
প্রধান খাদ্য হচ্ছে ময়লা, আর এই মাছ মুছ খেয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে এই মাছগুলো কি আমাদের এই যে জাতীয় মাছগুলো ধ্বংস করতেছে না?
হ্যাঁ।
তো এখন এই মাছগুলো নিস্তার করার মানে মূল উপায় কি রয়েছে?
ওখানে যদি কোনো ব্যবস্থা থাকে, ঔষধ দিলে যদি মাছগুলো মরে, নাহলে মরবো না,
আমরা তো জানি যতটুকু যে আপনি যে মাছগুলো ধরলেন, এখন যদি উপরে আপনি ফালায় রাখেন এগুলো খুব সহজে মরে না, এগুলো বাইরে এলেও নাকি মরে না, 2-4 দিনও মরবে না, এগুলো শুটকি হয়ে থাকবে তারপরেও মরবে না।
মরবো না, মরবো না, 2-4 দিনও মরবো না এই মাছ। না না, কইতে পারি না, এটি ই বেশি।
তার কারণটা কি? শুকায় কাঠ হয়ে গেছে তারপরে মরে না, যদি পানি পায়, পানি পাইলে আবার যেতে হয়ে যায়।
তারপরও আপনি পানি পাইলে আবার যেতে হয়েছে।
তো বলুন তো আপনি মানে ঘটনাটা, পুরো ঘটনাটা বলুন তো।
পুরো ঘটনা কইতে পারি না আমি, কিন্তু এই মাছের ই বেশি, পরান বেশি শক্ত।
পরান বেশি, মানে আপনি যদি নদীতে ফালায় রাখেন, উপরে উপরে ফালায় রাখেন, 2-3 দিনে শুকিয়ে কাঠ হবে, পানি পাইলে আবার তাজা হয়ে যাবে।
হ্যাঁ, মরবো না সহজে, মরবো না, আবার পানি পেলে তাজা হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আমরা বুড়িগঙ্গা নদী থেকে এই যে মাছটির নাম যেন কি বললেন, শাখার পিচ, শাখার পিচ মাছ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি।
শাখার পিস।
জানি না দর্শক এই মাছগুলো কেমন বা কি ধরনের, আমরা কখনো খাইনি, তবে যারা খেয়েছেন তারা কমেন্ট বক্সে লিখতে থাকুন এই মাছগুলো কেমন বা কি হতে পারে।